হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে এবং আমার YouTube channel Rs Bhaktibhaibhav channel থেকে আপনাদের সবাইকে যথাযথ স্থানে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি প্রত্যেক দিনের ন্যায় আজকেও প্রশ্ন উত্তর প্রতিযোগিতায় এসেছি। আজকে পর্ব নম্বর আট। আজকে তমলুকের ঘোলচোক থেকে প্রশ্ন করেছেন অভিজিৎ মাইতি, গীতার সাতশো শ্লোক, এই সাতশো শ্লোকের মধ্যে কজন বক্তা রয়েছেন এবং যে বক্তাগুলি রয়েছেন তারা কে কয়টি শ্লোক বলেছেন সেটা যদি প্রভু ভালো করে বলেন তাহলে আপনার চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম রইল। খুব সুন্দর প্রশ্ন করেছেন অভিজিৎ বাবু। তো আমার প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। সাতশো শ্লোকের মধ্যে ধৃতরাষ্ট্র করেছিলেন একটি এবং সঞ্জয় করেছিলেন চল্লিশটি, অর্জুন করেছিলেন পঁচাশিটি এবং বাকি ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন পাঁচশো চুয়াত্তরটি। এই করে মোট সাতশো শ্লোক আমরা জানলাম। হরে কৃষ্ণ। দ্বিতীয় প্রশ্ন করেছেন তমলুকের রাজনগর থেকে পায়েল বর্মন, সপ্তকাণ্ড রামায়ণ বাংলায় অনুবাদ কে করেছিলেন প্রভু যদি বলেন? খুব ভালো প্রশ্ন। বাংলায় এবং সংস্কৃতে কে অনুবাদ করেছেন তাদের নামগুলো যদি আমাদের বলেন। আসলে আমরা পুরাণ থেকে তো অনেক দূরে সরে যাচ্ছি, জগতে অনেক কিছু জানছি কিন্তু পুরাণ থেকে আমরা সরে যাচ্ছি, সেই জন্য পুরাণের যদি প্রভু প্রশ্নটা বলেন আপনার চরণে কোটি দণ্ডবত প্রণাম রইল। এবং আমরা আপনার প্রত্যেক দিনের আপনার আর এক্স Rs Bhaktibhaivab চ্যানেলের আমি শ্রোতা, ঠিক আছে, আমি আপনাদের প্রশ্নের উত্তরটা দিচ্ছি। সপ্তকাণ্ড রামায়ণ আমরা সবাই জানি। তো সেই প্রসঙ্গে বাংলা যিনি অনুবাদ করেছেন কৃত্তিবাস ওঝা এবং যিনি সংস্কৃতে লিখেছেন তিনি হচ্ছেন মহর্ষি বাল্মীকি। হরে কৃষ্ণ। তৃতীয় প্রশ্ন করেছেন সুদীপ সামন্ত মৈশালী থেকে, রামায়ণে মোট কতগুলি শ্লোক আছে? খুব ভালো। আমরা ভাগবতমের কয়টি শ্লোক আছে, গীতার কতগুলো শ্লোক আছে এগুলো আমরা জানি, কিন্তু রামায়ণ শ্লোক এটা সাধারণত সচরাচর জানে না সবাই। তো রামায়ণে চব্বিশ হাজার শ্লোক আছে। হরে কৃষ্ণ। চতুর্থ প্রশ্ন রাজনগর তমলুক থেকে মণি মাতাজি প্রশ্ন করেছেন, মহাভারতকে বাংলায় ও সংস্কৃতে অনুবাদ করেছেন? এর আগের প্রশ্ন ছিল রামায়ণ, এরপর মহাভারত করেছেন, ভালো। আসলে এগুলি বলার উদ্দেশ্য হচ্ছে মানুষ পুরাণ থেকে সব পৌরাণিক কাণ্ড থেকে সবাই সরে যাচ্ছে, আর এই পৌরাণিক কারণগুলো ভুলে যাওয়ার জন্য আমাদের জীবনে এত গ্লানি, এত কষ্ট, এত দুঃখ হচ্ছে। তা যাই হোক, আমার এই পর্ব যে চলছে আট নম্বর পর্ব, আপনারা আমাকে সাহায্য করুন আমি যাতে আমার এই অনুষ্ঠান সুন্দরভাবে আপনাদের দেখাতে পারি বা চালাতে পারি। তো তিনি প্রশ্ন করেছেন মহাভারত বাংলায় এবং সংস্কৃতে অনুবাদ লিখেছেন। বাংলায় লিখেছেন কাশিরাম দাস এবং সংস্কৃতে লিখেছেন ব্যাসদেব। হরে কৃষ্ণ। পঞ্চম প্রশ্ন তমলুকের শঙ্করটা থেকে প্রশ্ন করেছেন আকাশমাল। খুব সুন্দর প্রশ্ন করেছেন। আগেই প্রশ্নের উত্তর সে একজন বক্তা বলেছিলেন আমাকে, তো যাই হোক এখন সেই প্রশ্ন করেছেন রামায়ণ কত কাণ্ড? ভালো, সপ্তকাণ্ড রামায়ণ, ঠিক আছে। এগুলোও জানা দরকার, আমাদের এখনকার ছেলেমেয়েরা এসব অত জানে না। তা সেই জন্যে আজকে আমি অষ্টম পর্বের অনুষ্ঠান বিশ্রাম নিচ্ছি। দ্বিতীয় আমরা নবম পর্বের কিছু প্রশ্নপত্র আমাদের এসেছে, আমি সেগুলো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। হরে কৃষ্ণ।